আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। নানা রকমের ধারণা, নানা রকমের স্পেকুলেশন, নানা রকমের সম্ভাবনা, দুর্ভাবনা আষ্টে পৃষ্ঠে ঘিরে ফেলছে বাংলাদেশকে। কি হবে? যারা অনেক আশা জাগা নিয়ে কথা বলেছেন, আমি না হয় একটু নিন্দুক বা সমালোচক টাইপের, কোনো কিছুই ভালো দেখি না, অর্ধেক গ্লাস খালি থাকলে খালিটা বলি, ওটা যে অর্ধেক গ্লাস ভরা সেটা বলি না। কিন্তু যারা আশার কথা শোনাচ্ছিলেন এতদিন ধরে, তারাও এখন নিরাশার বাণী বা নৈরাশ্যের বাণী শোনাচ্ছেন। তবে তাদের আবার নিজ নিজ স্বপ্ন আছে, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে এরকম একটা ধারণা তাদের মধ্যে তৈরি হচ্ছে। ধরা যাক সবচেয়ে আলোচনার বিষয় যেটা, নির্বাচন, নির্বাচন নিয়ে কথা বলি। অনেকের মনে হচ্ছে যে অপ্রত্যাশিত একটা ফলাফল হবে এই নির্বাচনে। ইতিমধ্যেই আওয়ামী লীগ নেই, নির্বাচন তারা করতে পারবে না, বিএনপি হারিয়ে যাওয়ার পথে এবং নতুন একটা শক্তি আবির্ভূত হবে বাংলাদেশের রাজনীতিতে। পৃথিবীর অনেক দেশে যেরকম হয়েছে, যদিও সবাই খুব একটা সুবিধা করতে পারেনি শেষ পর্যন্ত, দুই একটি ব্যতিক্রম বাদে, সেরকম একটা শক্তির আবির্ভাব ঘটবে বাংলাদেশে। আমি এখন পর্যন্ত সেটা মনে করি না, মনে করি না এই কারণে, হ্যাঁ, এই চেষ্টার মধ্য দিয়ে, এই ন্যারেটিভের মধ্য দিয়ে এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি হয়তো তৈরি করা যাবে, কিন্তু বাংলাদেশের মানুষের এখন পর্যন্ত যে মাইন্ডসেট, তাতে আসলে যেভাবেই বলি না কেন, কারো পছন্দ হোক কিংবা না হোক, বাংলাদেশের মানুষ প্রধান দুটো রাজনৈতিক দলের বাইরে কাউকে নিয়ে ভাবতে রাজি না। জাতীয় পার্টি আহ, তার নিজের ঘরেই আগুন, তারপরে তো এটা জাতীয় রাজনীতিতে, জাতীয় রাজনৈতিক অঙ্গনে তার গুরুত্ব থাকলেও মূলত একটি আঞ্চলিক রাজনৈতিক দলে পরিণত হয়েছে। জামায়াতে ইসলামী নিঃসন্দেহে অত্যন্ত সুশৃঙ্খল সংগঠিত রাজনৈতিক শক্তি, কিন্তু এটাকে অনেকেই একটা কাল্ট হিসেবে দেখেন, অনেকেই মনে করেন যে ব্যবসা বাণিজ্য নানা কিছু নিয়ে বা যে আদর্শ তারা বাস্তবায়ন করতে চায় সেটা ঠিক বাংলাদেশের মানুষের মনে এখনো জায়গা করে নেবার মতো জায়গা নেই। তারপর তার একাত্তরের ইতিহাস আছে। এনসিপি রেজিস্ট্রেশন পেয়েছে, এনসিপি কে নিয়েও মানুষের মধ্যে সেই রকম ভরসার কিছু আর তৈরি করা যায়নি, বরং অনেকেই এটাকে একটা লস্ট কেস হিসেবে মনে করেন, যদিও তাদের ভয়েস বেশ চড়া। ইসলামী আন্দোলন, হেফাজত এরা মোটামুটি আছে, কিন্তু ভোটের হিসেবে আসলে তেমন কোনো সুবিধাজনক জায়গায় নেই।
অনেকে কিছু সাম্প্রতিক জরিপের কথা বলেন, জরিপগুলোতে অনেক মানুষ কাকে ভোট দিবে সিদ্ধান্ত নেয়নি, অনেক মানুষ কাকে ভোট দিবে সেটা বলছে না বা বলতে চাইছে না। এর অনেক রকমের কারণ আছে। এই যে যারা ভোট কাকে দিবে বলতে চাইছে না, তার মানে এক ধরনের ভয়ের আবহের মধ্যে তারা আছে। হয়তো তারা আওয়ামী লীগের সমর্থক, হয়তো তারা জামাতের সমর্থক, হয়তো তারা বিএনপিরও সমর্থক হতে পারে, কিন্তু সেটা স্পষ্ট করে তারা বলতে চাইছে না। যে কারো পক্ষেই তাদের ভোট যেতে পারে। এই যে যারা সিদ্ধান্ত নেয়নি, এখন সিদ্ধান্তহীনতার সংখ্যাটা অক্টোবর থেকে অগাস্ট এসে বেড়েছে, এই সিদ্ধান্তহীনতা আবার কেটেও যেতে পারে। আপনি ঠিক গাণিতিক নিয়মে, গাণিতিক হিসেবে নির্বাচন রাজনীতি নির্ধারণ করতে পারবেন না। রাজনীতিটা, রাজনীতির অঙ্কটা একেবারেই ডিফারেন্ট, মানুষের মনের মতো। আপনি সব রিড করতে পারবেন, মন রিড করা কিন্তু খুব কঠিন। আপনি জানেন না যে কার মনে কি আছে। একটা দুশ্চরিত্র অপরাধী, তার মনের ভিতরে কি আছে যেমন জানেন না, আপনি একজন সাধু সন্ন্যাসী পরহেজগার মানুষ হিসেবে যাকে আমরা চিনি, তার মনের মধ্যেও কি আছে আমরা জানি না। কে যে ভালো চিন্তা করছে, কে যে খারাপ চিন্তা করছে জানি না। যে কারণে সৃষ্টিকর্তা আল্লাহ বলেছেন যে কে বেহেশতে যাবে আর কে দোজখে যাবে সেই সিদ্ধান্ত তোমরা নিও না, সেটা আমার সিদ্ধান্ত। মানে আমরা আপনাকে, আমি আপনি যাকে কাফের বলি না কেন আর যাকে পুণ্যবান বলি না কেন, এটাই কিন্তু চূড়ান্ত নয়, মনটা। সো ভোটের বা রাজনীতির ব্যাপারটা ওরকম। ভোটের ফলাফল আগের দিনও পাল্টে যায়, নির্বাচনের আগের দিনের রাতেও পাল্টে যায়, নানাভাবে পাল্টায়। এখানে ম্যানিপুলেশন হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, আবার মানুষের মনের মধ্যেও একটা ব্যাপক ব্যাপক পরিবর্তন আসতে পারে কোনো একটা ইনসিডেন্টের কারণে। কাজে কি হবে এটা বলা মুশকিল, কিন্তু ট্র্যাডিশনাল হিসাব, রাজনীতি সব মিলিয়ে আমি এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ বিএনপি আর আওয়ামী লীগের বাইরে যাবে এটা মনে করি না। ইয়েস, কথা ঠিক যে নির্বাচনটা যদি এবছরের গোড়ার দিকে হতো বা মাঝামাঝি হতো বা ডিসেম্বরের মধ্যে হতো, বিএনপি যে ফলাফলটা করতে পারতো সেটা থেকে বিএনপি আসলে খানিকটা দূরে সরে গেছে এবং দিন যত গড়াবে বিএনপি তত লুজ করতে থাকবে। একথা ঠিক যে সাধারণ মানুষ বা ফ্লোটিং ভোটার যারা আছে, সুইং ভোটার যারা আছে, তাদের সমর্থনটা আওয়ামী লীগের প্রতি এখন আর নেই, থাকবার কোনো কারণ নেই। বিশেষ করে আমাদের তরুণ ভোটারদের কাছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা একেবারেই শূন্যের কোঠায়। কিন্তু আওয়ামী লীগেরও একটা স্ট্রং ভোট ব্যাংক আছে, একদম তার নিজস্ব যে ভোট সেখান থেকেও বেশ বেশ কিছু ভোট এবার কমবে। কারণ আওয়ামী লীগ বিশেষ করে জুলাই আগস্টে যে ঘটনা ঘটিয়েছে সেটা অনেকেই এই ব্রুটালিটি মেনে নিতে পারেননি এবং এটা কাটাতে সময় লাগবে। কিন্তু তারপরও আওয়ামী লীগের তো তিরিশ পঁয়ত্রিশ সলিড ভোট আছে, সেখান থেকে কমে টমে আপনি পনেরো বিশও যদি হয়, সেটাও বাংলাদেশের জনসংখ্যার বিচারে বা ভোটারদের বিচারে একেবারে কম নয়। এখন আওয়ামী লীগকে আপনি নির্বাচনের বাইরে রাখছেন, আমি জানি না শেষ পর্যন্ত নির্বাচনের বাইরে আওয়ামী লীগকে রাখা সম্ভব হবে কিনা, বা রাখতে গেলে কি পরিণতি দাঁড়াবে, বা শেষ পর্যন্ত সেই ভোটের চেহারা কি হবে এবং সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে কিনা বা প্রশ্নের বাইরে রাখা যাবে কিনা, সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। এবং আমি মনে করি যে যে কোনো রাজনৈতিক দলকে, সেটা জামাত হোক, আওয়ামী লীগ হোক, যে কোনো কট্টর বামপন্থী দল হোক, প্রত্যেকে নির্বাচন করতে দেওয়া উচিত। তবে কতগুলো আশঙ্কার জায়গা আমি বলি আপনাদেরকে। আমি তো অবশ্যই নির্বাচন দেখি না ফেব্রুয়ারি মাসে, এবং আমি তো বরাবরই বলছি, আমার সমস্ত শ্রদ্ধা রেখেই বলছি, এই সরকারে যারা আছেন তাদের অনেকেই আমার ঘনিষ্ঠ, অনেকেই আমার শ্রদ্ধাভাজন, ইনক্লুডিং প্রফেসর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই সরকার আসলে একটা নির্বাচন করবার জন্য যে সক্ষমতা দরকার সেটা সরকারের নেই, এবং সরকারটাকে আমি নিরপেক্ষ মনে করি না, কথা পরিষ্কার। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভালো না, যে যেভাবেই বলুন না কারণ আমরা সিজিএস থেকে একটা স্টাডি, সরকারের রিপোর্ট সরকারের রিপোর্ট ধরে, যেটা চিফ অ্যাডভাইজারের কাছ থেকে এসেছে, সেই রিপোর্টের ভিত্তিতে, মানে ওনাদের কথার ভিত্তিতে আমরা দেখিয়েছি যে গত পাঁচ বছরের হিসেবে আসলে পরিস্থিতিটা এখন সবচেয়ে খারাপ। আপনারা অনলাইনে গিয়ে সিজিএস এর ওয়েবসাইটে গিয়ে রিপোর্টটা দেখতে পারেন, প্রিন্ট ভার্সন আমাদের কাছে আছে। এবং যে বর্বরতা, মব কালচার আমরা দেখতে পাচ্ছি, যার খুশি তাকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, লাশের উপরে উল্লাস করা হচ্ছে, আরো নানা রকমের বর্বরতা আমরা দেখতে পাচ্ছি। সো আমি মনে করি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন যত গড়াবে তত খারাপ হবে। রাজ ভূ রাজনীতির বিবেচনায় আরেকটা আশঙ্কা আমার মধ্যে তৈরি হচ্ছে। আমরা লক্ষ্য করছি দেশের ভিতরে নানা রকমের তৎপরতা। এই তৎপরতা যেটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। যে কোনো অজুহাতে, যে কোনো বিবেচনায়, যে কোনো পরিস্থিতিতে আমাদের প্রতিবেশী দুই দেশের সঙ্গে, মানে দুই দেশের সঙ্গে একসঙ্গে না, আমি সেটা বলছি না, স্বল্প মেয়াদে হলেও আমার কাছে কেন যেন মনে হচ্ছে ভারত কিংবা মিয়ানমারের সঙ্গে বাংলাদেশ সংঘাতে জড়িয়ে পড়তে পারে।
এবং আপনারা যদি খেয়াল করেন, বাংলাদেশের সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি কতগুলো কথা বিভিন্ন সময় বলেছেন, খুবই প্রণিধানযোগ্য কথা। তিনি রাজনীতিবিদদের বলছিলেন কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, বাংলাদেশ না হলে ভয়াবহ বিপদের মধ্যে যাবে। কাদা ছোড়াছুড়ি বন্ধ হয়নি, অন্তর্ভুক্তির রাজনীতিটা আমরা করতে পারিনি, বরং বিভাজনটাকে আরো বাড়িয়ে তুলেছি এবং ফলাফল যে আশঙ্কা জেনারেল ওয়াকার করছিলেন সেদিকেই যাচ্ছে। তিনি বলছিলেন যে আমাকে পরে অভিযুক্ত করতে পারবেন না, আমি কিন্তু আপনাদের সতর্ক করছি। আমি মনে করি ওনাকে আসলে অভিযোগ করবার কিছু নেই। ওনাকে নিয়ে যত রটনা, ওনাকে নিয়ে যত নেতিবাচক কথাবার্তা বলা হচ্ছে, যারা বলছেন মানুষ তাদের বিচার করবে, বিচার করবে মানে তারা আসলে ঠিক বলছেন না, ঠিক বলছেন না, এবং তারা নিজেরাও তাদের নিজেদের বিবেককে প্রশ্ন করবেন কেন এই কথাগুলো বলছেন। হ্যাঁ, রাজনৈতিকভাবে আপনি যে কারো বিরোধিতা করতে পারেন, আপনার বিবেচনা থাকতে পারে, তাতে কোনো দোষ নেই, কিন্তু কথাবার্তার মধ্যে, আচরণের মধ্যে আপনি কতটা শালীন সেটা খুব গুরুত্বপূর্ণ। জেনারেল ওয়াকার আরো বলছিলেন যে এমন একটা পরিস্থিতির মধ্যে যেন আমরা না ঢুকে পড়ি, বিশেষ করে তিনি রাজনীতিবিদদের সতর্ক করছিলেন যে দেশের স্বাধীনতা বা সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়ে যায়। আমি সেই হুমকিটা দেখতে দেখতে পাচ্ছি। ঘটনা ঘটবে আমি সেটা বলছি না, কিন্তু ঝুঁকিটা আছে। এখন সেই ঝুঁকি আপনি এড়াতে পারলে ভালো, না এড়াতে পারলে বিপদ আসে। জুলাই সনদ নিয়ে প্রচুর কাজ হচ্ছে, আমরা জানি। এই সনদ নিয়ে এনসিপি ইতিমধ্যেই বলেছে জুলাই ঘোষণায় তারা ছাড় দিচ্ছে, জুলাই সনদে কোনো ছাড় দেবে না। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে আইনে যাই থাকুক না কেন, জুলাই সনদ কি সবচেয়ে বেশি, জুলাই সনদের প্রস্তাব কি গুরুত্ব দেওয়া হবে। ইমপ্লিমেন্টেশন কিভাবে আমরা জানি না। ডিপ্লোম্যাটদের ছুটোছুটি দেখছি, রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন কমিশনকে আমরা দেখছি ডিপ্লোম্যাটদের সঙ্গে যোগাযোগ করতে বা তাদের সঙ্গে তাদের বৈঠক হচ্ছে। সব কথার মূল কথা, নিঃসন্দেহে পলিটিক্সের জনগণই একমাত্র শক্তি নয়, অন্যরা গুরুত্বপূর্ণ। কিন্তু কারো মাথার মধ্যে যেন এটা অনুপস্থিত না থাকে যে জনগণ আসলে লেস ইম্পর্টেন্ট, জনগণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। অধিকাংশ সময় জনগণ ঘুমিয়ে থাকে, তারা তাদের যে রোলটা সেটা প্লে করে না, কিন্তু যখন প্রয়োজন হয় তখন মানুষ ঠিকই জেগে ওঠে, রুখে দাঁড়ায়, যেটা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে ঘটেছে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে পরিস্থিতিটা আসলে বাংলাদেশের জন্য সুখকর নয় এবং এর দায় অবশ্যই এই সরকারকে নিতে হবে। এর দায় অবশ্যই যাদেরকে একসময় কোমলমতি বলা হতো, প্রথম রাজনৈতিক দল এনসিপি, তাদেরকে নিতে হবে, এর দায় অবশ্যই জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলকে নিতে হবে, এমনকি এর দায় বিএনপিকেও নিতে হবে। আর আওয়ামী লীগের দায় তো অস্বীকার করবার বা এড়িয়ে যাবার কোনো সুযোগ নেই। কিন্তু এখান থেকে পরিত্রাণের উপায় কি সেটা খোঁজার জন্য, বোঝার জন্য সবাইকে মিলে সিদ্ধান্ত নিতে হবে আসলে বাংলাদেশের কোন পথে হাঁটা উচিত। গণতন্ত্রের পথে হাঁটতে চাই আমরা, আর তার জন্যে সমাধান একটাই, নির্বাচন, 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 এবং যত দ্রুততার সঙ্গে সম্ভব। এবং অবশ্যই এটি অবাধ, সুষ্ঠু, দলনিরপেক্ষ, শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচন করা দরকার। আমি মনে করি সেটা করা সম্ভব এবং সেটা করবার জন্য এই সতেরো কোটি আঠারো কোটি মানুষের দেশে লোকের অভাব নেই। আমি মনে করি সেরকম একটা ইন্টিগ্রিটি সম্পন্ন টিম যদি তৈরি করা যায়, সেটা দিয়ে সেই নির্বাচন করা সম্ভব। এই টিম যে টিম আছে, এই টিমের পক্ষে সেটা আসলে সম্ভব না। এখন এটাকে আপনি অদল বদল করবেন, মডিফাই করবেন কি না আমি জানি না, কিন্তু সেটা করবার লক্ষণ আমি আসলে দেখি না। এত অভিযোগ উঠবার পরেও এই যে কোনো কোনো উপদেষ্টা কি করছেন, তার কি চাঁদাবাজির সঙ্গে সম্পর্ক, গভীর রাতে মোটর বাইক চালিয়ে ওয়েস্টিনের মতো হোটেলে চলে যাচ্ছেন, এত সব খবরের পরেও আরো তো অভিযোগের শেষ নেই, কোনো কিছুই হয় না। আটজন উপদেষ্টার কথা একজন সাবেক সচিব, যিনি আবার বিএনপি চেয়ারপারসনের সঙ্গে কাজ করেন, তিনি বলেছেন, যদিও তার দল বলেছে এটা তার দলের বক্তব্য না, আবার সেই দলই কিছুদিন আগে দলের নেতারা বলছেন যে দুর্নীতি ঘুষ এখন আগের চেয়ে পাঁচ গুণ বেড়েছে। কিন্তু আমি মনে করি সচিব যেটা বলেছেন তিনি তথ্যপাত্রের উপর ভিত্তিতে বলেছেন, হয়তো তথ্যপাত্র তিনি নিজে সংগ্রহ করেননি, কেউ না কেউ তাকে দিয়েছে, যারা দিয়েছেন তাদের কাছে কিন্তু এরকম তথ্যপাত্র থাকে। আমি আসলে গোয়েন্দা সংস্থা গোয়েন্দা সংস্থাগুলোর বিরুদ্ধে অনেক অভিযোগ অনেকে করেন, অনেকে সেটা গুঁড়িয়ে দেবার কথা বলেছেন, কিন্তু আসলে এভাবে এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে কথা বলা উচিত নয়। এই প্রতিষ্ঠানগুলো অনেক সীমাবদ্ধতা আছে, অনেক দুর্বলতা আছে, রাজনৈতিক দলগুলো তাদের ব্যবহার করেছে, এইসব কথাও সত্য, কিন্তু তারপরে এগুলো আমাদের লাগবে, এগুলোকে কিভাবে আমরা অরাজনৈতিকভাবে দেশের স্বার্থে ব্যবহার করতে পারি সেটা ভেবে দেখা দরকার। কিন্তু আমি এটা মনে করি যে আমাদের এই গোয়েন্দা সংস্থাগুলোর কাছে, আন্তর্জাতিক অন্যান্য গোয়েন্দা সংস্থার কাছেও অনেক তথ্য আছে, আমরা কে কি করি, বিশেষ করে যারা বাংলাদেশে এখন রাজনৈতিক নেতা আছেন বা অন্য অন্যরা আছেন, সরকার, তাদের সকলের প্রায় সব তথ্যই কিন্তু আছে। এর নব্বই ভাগই কিন্তু প্রকাশিত হয় না।
একথা আমি বহুবার বলেছি যে একথা মনে করবার কোনো কারণ নাই, আমি যা করছি কেউ তা দেখছে না, সবই দেখছে, সবই রেকর্ডেড, কিন্তু প্রকাশিত হচ্ছে না। কিন্তু আপনার কপাল যদি খারাপ হয় তাহলে কিন্তু সেগুলো প্রকাশিত হয়ে যাবে। কাজেই ওই যে উপদেষ্টাদের যে কথা বলা হয়েছে, তথ্য প্রমাণের ভিত্তিতেই বলা হয়েছে। সরকার অস্বীকার করতে পারে, বিএনপি দায় এড়াতে পারে, না আমি কারো বিরুদ্ধে সমালোচনা করবো না, আমি সাধু সন্ন্যাসী, আমি একেবারে গৌতম বুদ্ধ, আমি আমি পরের সম্পর্কে কোনো খারাপ কথা বলবো না, সেটা তারা করতে পারেন, কিন্তু কথাগুলো সত্য। ঝড় আসলে উট পাখির মতো মাথা লুকিয়ে যদি বলেন যে আমি না ঝড় আসছে না আমি দেখিনি, তাতে কিন্তু প্রলয়টা বন্ধ থাকে না। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।